মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার এখনো দিন বলে নাই এজন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বলতে পারবে আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনরুজ্জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হইতে হবে জান্নাত জাহান্নাম আছে এই কিছু কোনদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তো লাトム সুजूद কেয়ার আছে ন এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে হে সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তালা গ্রহণ করবেন না কেন আল্লাহ তাআলা রাসূলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর মোবাসির তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দ্য বেয়ার অফ গ্ল্যাড টাইডিংস

রাসুলরা হচ্ছেন মোবাসির সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী ব্যাপারে আল্লাহ সতর্ক অবাধ্য হলে জাহান নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সংঘাত দিকে এরপর আলাতালা বলেছেন এই পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছিন ইল্লা হলা ফি হেনাদি যত জাতি যত নেশন এ পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্টার্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নেই যে জাতির মধ্যে আল্লাহ রাসূল পাঠান সবাই রাসূল পেয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে দে আর দ্য চোজেন এন্ড সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ সুবহানাহু ওয়া হচ্ছেন আল্লাহ তালার পক্ষ থেকে চোজেন এবং সিলেক্টেড রাসূলদেরকে সিলেক্ট করেছে কে আল্লাহ তিনি বলেন ওয়া ইন্নাহু ইনদানা লমিনাল মুস্তাফাইনাল আখইয়া নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ তার মানে আর থেকে বোঝা গেল নবীরা সিলেক্টেড তারা না ইলেকশন করে নবী হওয়া যায় না সিলেক্ট করেন কে চুজ করেন কে ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট দেয় জানলা আমরা সবাই ভোট দিলাম এ হচ্ছে রসুল তাকে রাসুল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলেন আমাদের সাথে যদি ম্যান কাইন্ডের সাথে জিন যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আসি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসুল হবে ফেরেশতারাও যদি যুক্ত হয় ফেরেস তারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিল ফেরেস তারাও দিল প্রত্যেকে একটা করেই দিল ধরে প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট হয়েছে এখন তাদেরই ভোটের উপর ভিত্তি করে রাসূল হবে কেউ হবে কারণ নবী যায় কাকে রাসূল বানাবেন কাকে তিনি নবী হিসেবে অ্যাপয়েন্ট করবেন এটা তিনি জানেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সল্লি এটাকে কন্ট্রোল করে কেউ চাইলে কারো ভোটে কারো ইলেকশনে নবী হওয়া যায় না নবীরা সিলেক্ট চুনসেন আর একটা বেলবাম তাহলে নবীরা নির্বাচিত ওনারা মনোনীত নবীরা কি নির্বাচিত নবীরা মনোনীত এখন কতজন নবীরাসুল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রসুল নবী এবং রাসুল আল্লাহ তালা এই পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনান আল্লাহ তালা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেন কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের চেয়ে ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে হবে যত রাসুল তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআনে বলতেন তাহলে কোরআন কি মাত্র একটা বই হতো খন্ড তখন আমরা হাফেজ তরিকুল ইসলাম পাইতাম তখন হ্যাঁ তাকরিম পাইতাম তখন তো হাফেজ যেত না এটা যদি পনেরো খন্ড বিশ খন্ডের বিশাল হয় হাফেজ হওয়া এই জন্য আল্লাহ তালা সব নবীদের কথা আমাদেরকে শোনায় না মাত্র পঁচিশ জন নবীর কথা কোরানি আল্লাহ শুনেছেন কতজন আল্লাহ বলেন রুসূল আন কত প্রসস্ত ন হম মা আলাইক আমি সব না প্রসস্ত হোমা আলাইক ন বি হে অনেক রাসূলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনাইনি যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছে তাদের কথাই আমি শুনেছি তাহলে আমরা বুঝলাম কোরআনে বর্ণিত হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন পঁচিশ এবং এই পঁচিশ জন নবীর মধ্য থেকে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন সুরা সুরা ইউসুফ্রুরা সুরা হুদ ছয় জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ তালা ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তালা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক

তাহলে রাসুলদের উপর পূর্ণাঙ্গ আনা এটা আবশ্যক এবং এই সকল নবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলুন একটাই ধর্ম কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসলামের মা মারিয়াম থেকে নাসারা। ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহদা ইয়াহুদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্মে একটা চলে ইসলাম বিশ্ব নিশ্চা ইসলাম বলেন অল আম বিআ ইয়ে আল্লাহ আছে সেই গুহারের বর্ণনা নবীগণ হচ্ছে একে অন্যের বইমাত্রেও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা একরকম হয় না না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্মে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই এ বলে কিন্তু মা ভিন্ন মা কি তবে বাবা